দেখুন, আমাদের খেটে খাওয়া মানুষের ওপরে যারা দিন আনে দিন খায় কিভাবে অত্যাচার করছে। বিডিও নিজে থেকে পাট্টা জমি দিয়েছে, সেই বিডিও আজকে জমি নিতে এসেছে। পুলিশ প্রশাসন কিভাবে অত্যাচার করছে মানুষের মধ্যে।
হুগলির দাদপুরে বেশ কয়েক বিঘা পাট্টা দেওয়া জমি স্থানীয় প্রশাসন কেড়ে নিতে এসেছে, তারই প্রতিবাদে পথে বামেরা। বামনেত্রী ক্ষেতমজুর ইউনিয়নের বামনেত্রী বন্যা টুডু সঙ্গে ধস্তাধস্তিতে প্রশাসন। আমরা সেই ছবি সরাসরি দেখাচ্ছি satdin sangbad-এর পর্দায়। দেখতেই পাচ্ছেন যে বেশ কয়েক বিঘা জমি গরিব ক্ষেতমজুর সাধারণ মানুষদের হাতে তুলে দেওয়া হয়েছিল, সেই জমি কেড়ে নিতে এসেছে প্রশাসন। সেই ঘটনা জানতে পারার পরই বামেরা তারা প্রতিরোধের সেখানে তারা সামনে দাঁড়ায় এবং তার প্রতিবাদ করে। আমরা সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছেন যে পুলিশের সঙ্গে গ্রাম বাংলার মায়ের গরিব যে মায়েরা, তারা কিন্তু সামনে সামনে একবারে তারা বুক চিতিয়ে তারা লড়াই দিচ্ছেন। যে জমি, যে পাট্টা দেওয়া জমি তাদেরকে দেওয়া হয়েছিল, সেই জমি কিন্তু আজকে কেড়ে নিতে এসেছে প্রশাসন। তারই বিরুদ্ধে সোচ্চার হয়েছে এবং বাম নেতৃত্বরা সমগ্র এই পরিস্থিতির দিকে তারা নজর রেখেছে এবং ওই মানুষদের পাশে দাঁড়াতে তারা ঝাঁপিয়ে পড়েছেন। ক্ষেত মজুর এবং ইউনিয়নের নেত্রী কমরেড বন্যা টুডু, তিনি কিন্তু সমগ্র পরিস্থিতির সামনে থেকে এই যে প্রশাসন তারা যে এই গরিবদের এই যে তাদের জমি বাড়ি তারা কাটতে এসেছে, তার বিরুদ্ধে কিন্তু তারা কিন্তু রুখে দাঁড়িয়েছেন। আমরা সরাসরি কিন্তু সেই ছবি satdin sangbad-এর পর্দায় দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি হুগলির দাসপুর থেকে।
জমি চাষযোগ্য জমি আজকে বলছে, বিডিও বলছে চাষ হয় না। আপনারা বিনা নোটিশে আপনারা জমি দখল করতে এসেছেন। আপনাদের আইন আছে, আমাদের নেই, আমাদের তো ডেট দেওয়া হয়েছে।
সমস্ত মানুষ এক হও। আদিবাসী পাট্টাদারদের জমি কেড়ে নেওয়ার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। জোতদারের দালালি মানছি না।
মানছি না, মানবো না।
জোতদারের দালালি মানছি না।
মানছি না, মানবো না।
আদিবাসী পাট্টাদারদের জমি কেড়ে নেওয়ার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
মহিলাদের উপর জবরদস্তি কেন?
আদিবাসী পাট্টাদারদের জমি কেড়ে নেওয়ার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। আদিবাসী পাট্টাদারদের জমি কেড়ে নেওয়ার চক্রান্ত কার স্বার্থে পুলিশ প্রশাসন জবাব দাও।
আমরা ফেলবো।
উনি করে
আদিবাসী দরগাদারদের উচ্ছেদের বিরুদ্ধে সমস্ত মানুষ এক। আদিবাসীদের জমি কেড়ে নেওয়ার চক্রান্ত, কার স্বার্থে? পুলিশ প্রশাসন জবাব দাও। সরকারের দালালি মানছি না। সরকারের দালালি মানছি না। পুলিশ প্রশাসনের দালালি।